Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বৃত্তের পরিধি সংক্রান্ত অর্থাৎ কষেদেখি 16-এর 19 দাগের সমস্যার সমাধান করব। 19 দাগে বেশ কিছু MCQ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ বহু বিকল্পীয় প্রশ্ন রয়েছে, যেগুলোর অপশান বেছে উত্তর করতে হবে, অপশানে টিক দিতে হবে। তাহলে এগুলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের অন্তর্ভুক্ত গণিত প্রকাশ বইয়ে 232 নম্বর পৃষ্ঠায় রয়েছে প্রশ্নগুলি। 19 দাগের প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, MCQ প্রশ্নের 19 দাগের একেরটা রয়েছে, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? অপশান দেওয়া আছে, 1 নম্বর অপশান আছে 1:12, 2 নম্বর অর্থাৎ বি অপশান রয়েছে, প্রথমটা এ অপশান হবে, তাহলে এ অপশান রয়েছে 1:12 আর বি অপশান রয়েছে 12:1, সি অপশান রয়েছে 1:24 আর ডি অপশান রয়েছে 24:1। তাহলে আমরা দেখি, তাহলে প্রথমে আমরা একটা ঘড়ি অঙ্কন করতে পারি। তাহলে ঘড়ির ডায়ালে মোটামুটি বৃত্তাকার আঁকা থাকে। তাহলে বৃত্তাকার ছবিতে এখানে ঘড়ির ডায়ালের মোট 12টি দাগ টানা থাকে, অর্থাৎ 1 থেকে 12 দাগ পর্যন্ত দাগ টানা থাকে। এবং ঘন্টার কাঁটাটি অর্থাৎ ছোটো কাঁটাটি এক ঘন্টায় 12 থেকে 1 অথবা 1 থেকে 2 এরকম একটি মাত্র ঘর যেতে পারে। অপরদিকে মিনিটের কাঁটাটা এক ঘন্টায় পুরো টোটাল ঘড়ির 12 ঘরই যে অতিক্রম করে, 12টা ঘর অতিক্রম করে, অর্থাৎ 60 মিনিটে সে 12 ঘর অতিক্রম করে। আর ঘন্টার কাঁটা অতিক্রম করে মাত্র যে কোনো এক ঘন্টার ঘর, একমাত্র এক ঘর। অর্থাৎ আমরা লিখতে পারি এক ঘন্টায় ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা মানে ছোটো কাঁটা, তাহলে ঘন্টার কাঁটা অতিক্রম করে তাহলে টোটাল ঘড়ির ডায়ালটা হচ্ছে 360 ডিগ্রি, তার 12 ভাগের এক ভাগ অর্থাৎ এক ঘর মানে টোটাল 12 ঘর হচ্ছে 360 ডিগ্রি। তাহলে যে ঘন্টার কাঁটা যে কোনো এক ঘর যায় এক ঘন্টায়, এক ঘর অতিক্রম করে 12টা থেকে 1টা বাজলে এক ঘর গেল, বা 1টা থেকে যদি 2টা বাজে তাহলে এই এক ঘর যায়, যে কোনো এক ঘর যায় 12 ঘরের মধ্যে। তাহলে ঘড়ির কাঁটার মোট ডায়ালটা হচ্ছে 360 ডিগ্রি, তার মধ্যে 1/12 ইন্টু 360 ডিগ্রির 1/12 অংশ যায়, অর্থাৎ 12 3 36, 30 ডিগ্রি। অর্থাৎ এক ঘন্টায় ঘন্টার কাঁটা অতিক্রম করে মাত্র 30 ডিগ্রি। অপরদিকে মিনিটের কাঁটা এক ঘন্টায় অতিক্রম করে পুরো ঘড়ির ডায়ালটা অর্থাৎ 360 ডিগ্রি। তাহলে এদের গতিবেগের অনুপাত, তাহলে একটি ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত। তাহলে প্রথমে ঘন্টার কাঁটার গতিবেগের লিখতে হবে। তাহলে নির্ণয় অনুপাত হচ্ছে ঘন্টার কাঁটার গতিবেগ হচ্ছে 30 ডিগ্রি এক ঘন্টায়, আর মিনিটের কাঁটার গতিবেগ হচ্ছে মানে মিনিটের কাঁটা ঘন্টায় যায় 360 ডিগ্রি। তাহলে এই দুটোর অনুপাত করলে 12 3 36 অর্থাৎ 1:12 হবে, অর্থাৎ অপশান এটাই হলো উত্তর। তাহলে অ্যান্সার হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেনে এটাই হবে উত্তর, অর্থাৎ 1:12। ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত হচ্ছে 1:12। পরের প্রশ্ন অর্থাৎ দুইয়ের দাগে প্রশ্নটি রয়েছে এমসিকিউর। একটি বৃত্তাকার পার্ক সম্পূর্ণ একবার পরিক্রমা করতে সোমার পাই এক্স বাই 100 মিনিট সময় লাগে। পার্কটি সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে সোমার সময় লাগবে কত নির্ণয় করতে হবে। তাহলে এই অপশান আছে x by 200 minute, B option আছে x by 100 minute, C option আছে পাই বাই 100 মিনিট, আর ডি অপশান আছে পাই বাই 200 মিনিট। তাহলে আমাদের জানতে হবে বৃত্তাকার পার্কের পরিধি। বৃত্তাকার পার্কটা সম্পূর্ণ একবার ঘুরে আসা মানে হচ্ছে তার পরিধিটা অতিক্রম করা। তাহলে পরিধি সমান তার যদি বৃত্তাকার পার্কটার যদি ব্যাসার্ধ আর হয়, আর একক হয়, তাহলে ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে তার পরিধি হবে 2 পাই আর একক। তাহলে আমরা লিখব বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে বৃত্তের পরিধি হয়, বৃত্তকে সম্পূর্ণ অতিক্রম একবার পরিক্রমা করা বৃত্তাকার পার্ককে মানে হচ্ছে তার পরিধিটাকে অতিক্রম পরিক্রমা করা। তাহলে বৃত্তাকার পার্কের পরিধি হবে কত না আর যদি আর একক যদি তার ব্যাসার্ধ হয় তাহলে পরিধি হবে 2 পাই আর একক।
তাহলে এখন এবং তার সঙ্গে নির্ণয় করতে হবে কি না পার্কটা সোজাসুজি যদি ব্যাস বরাবর অতিক্রম করে সোমা, তাহলে পার্কের ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাস আমরা কত পাবো? ব্যাসার্ধ যদি আর একক হয়, বৃত্তাকার পার্কের যদি ব্যাসার্ধ আর একক হয়, তাহলে ব্যাস হবে আর ইন্টু টু, অর্থাৎ 2 আর একক। তাহলে সোমা পুরো বৃত্তাকার পার্কটি একবার পরিক্রমা করতে সময় নেয় পাই এক্স বাই 100 মিনিট, অর্থাৎ 2 পাই আর একক অতিক্রম করতে বা পরিক্রমা করতে সোমার পাই এক্স বাই 100 মিনিট লাগে। তাহলে এক একক অতিক্রম করতে পরিক্রমা করতে সোমার কত সময় লাগবে না পাই এক্স, ঐকিক নিয়মে এটা করছি, বাই 100, তাহলে 2 পাই আরটা ভাগ হয়ে যাবে নিচে, অর্থাৎ নিচে গুণ হয়ে যাবে 2 পাই আর মিনিট সময় লাগবে। তাহলে এবারে বৃত্তাকার পার্কের ব্যাস বরাবর সে যদি ছুটে তাহলে ব্যাসটা হচ্ছে 2 আর, তাহলে 2 আর একক অতিক্রম করতে বা পরিক্রমা করতে সোমার সময় লাগবে pi x by 100 into 2 pi r নিচে থাকলো, আর যেটা 2 আর এককটা যাচ্ছে সেটা উপরে গুণ করতে হবে। তাহলে এখানে কাটাকাটি করলে সেই যে সময়টা আসবে সেই মিনিটটা লাগবে। তাহলে এখানে 2 পাই আর এর আর আর কেটে যাবে, 2ও কেটে যাবে, পাইও কেটে যাবে, উপরের বাম ধারের সঙ্গে পাই পাই কেটে যাবে। তাহলে উপরে শুধু থাকলো এক্স আর নিচে থাকলো শুধু 100, তাহলে হচ্ছে এক্স বাই 100 মিনিট সময় লাগবে সোমার। অর্থাৎ আমরা লিখতে পারি ব্যাস বরাবর সমাস ব্যাস বরাবর বৃত্তাকার পার্কটি অতিক্রম করতে সোমার সময় লাগবে এক্স বাই 100 মিনিট। অর্থাৎ কিনা আমরা এখানে মাল্টিপল চয়েস কোশ্চেনে দেখতে পাচ্ছি এক্স বাই 100 রয়েছে বি অপশানে, অর্থাৎ অ্যান্সারটা বি অপশানটা হবে উত্তর, অর্থাৎ অ্যান্সারটা হবে option B x by 100 minute.
পরের সমস্যাটিতে আসছি, তিনের দাগে 19-এর 3-এর সমস্যাটি রয়েছে, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? এ অপশান রয়েছে 10 সেমি, বি অপশান রয়েছে 5 সেমি, সি অপশান রয়েছে 20 সেমি আর ডি অপশান রয়েছে 10√2 সেমি। তাহলে এখানে বৃত্তটা একটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত, অর্থাৎ বর্গক্ষেত্রটির ভিতরে বৃত্তটি রয়েছে, অর্থাৎ চিত্রটা এরকম আঁকলে এরকম প্রায় হবে। তাহলে এক্ষেত্রে বৃত্তের ব্যাসটা হবে অর্থাৎ 2r, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হবে 2r। তাহলে ব্যাস 2rটা হলো বর্গক্ষেত্রটির, অর্থাৎ পরিলিখিত যে বর্গক্ষেত্রটা, বর্গক্ষেত্রের অন্তর্লিখিত হচ্ছে বৃত্ত, তাহলে বর্গক্ষেত্রটা হচ্ছে বৃত্তের পরিলিখিত, অর্থাৎ বাইরে রয়েছে, ছুঁয়ে রয়েছে। তাহলে বর্গক্ষেত্রটির প্রতিটা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ, যদি এ মিটার বা এ একক হয় তাহলে সেই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা হলো বৃত্তের ব্যাসের সমান। তাহলে যেহেতু বৃত্তটা বর্গক্ষেত্রের অন্তর্লিখিত রয়েছে, তাহলে বৃত্তের ব্যাস সমান হবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। যেহেতু বৃত্তটা রয়েছে, যেহেতু বৃত্তটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত, অর্থাৎ বর্গক্ষেত্রটি হচ্ছে বৃত্তের পরিলিখিত।
অর্থাৎ আমরা বুঝতে পারছি এক্ষেত্রে বৃত্তটা রয়েছে বর্গক্ষেত্রের ভিতরে এবং বর্গক্ষেত্রটা রয়েছে বৃত্তের বাইরে। তাহলে এক্ষেত্রে বৃত্তের ব্যাসটা হবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান। এক্ষেত্রে প্রশ্নে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 সেমি দেওয়া আছে এবং বৃত্তের ব্যাস চাইছে, তাহলে অতএব আমরা লিখতে পারি বৃত্তের ব্যাস সমান হবে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ 10 সেমি। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে প্রশ্নে, সেটাই হবে উত্তর। অর্থাৎ এখানে মাল্টিপল চয়েস কোশ্চেনে 3-এর দাগের এটা হচ্ছে অ্যান্সার। অ্যান্সারটা হচ্ছে এ অপশান 10 সেমি। এরপরে 4-এর দাগের কোশ্চেনে 19-এর 4-এর কোশ্চেনের সমাধানে আসি। 19-এর 4-এর কোশ্চেনটি রয়েছে একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত, অর্থাৎ বৃত্তটা বর্গক্ষেত্রের বাইরে রয়েছে, বর্গক্ষেত্রটা বৃত্তের ভিতরে রয়েছে। তাহলে এক্ষেত্রে বৃত্তের বর্গক্ষেত্রটি বাহুর দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয়, 5 সেমি হয়, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ সমান যদি 5 সেমি হয়, তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? না, যেহেতু এক্ষেত্রে হচ্ছে বৃত্তটি বর্গক্ষেত্রে পরিলিখিত, অর্থাৎ বাইরে রয়েছে বৃত্তটা, বর্গক্ষেত্রটা রয়েছে বৃত্তের ভিতরে, তাহলে এক্ষেত্রে বৃত্তের ব্যাস সমান বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হবে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য হবে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান কর্ণের দৈর্ঘ্য। এবারে বর্গক্ষেত্রের বাহু যদি বাহুর দৈর্ঘ্য এক্স একক হলে বা এ একক হলে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয়, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে কর্ণের দৈর্ঘ্য সূত্র হবে এ রুট টু একক। তাহলে অতএব এক্ষেত্রেও বৃত্তের ব্যাসটা হবে এ রুট টু সমান, তাহলে বৃত্তের ব্যাস সমান আমরা কি লিখতে পারি? এ রুট টু। এক্ষেত্রে এ সমান প্রশ্ন দেওয়া আছে 5, অর্থাৎ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে এ রুট টু সমান হবে 5 রুট টু সেমি। অর্থাৎ এক্ষেত্রে উত্তরটা হচ্ছে অপশান এ। মাল্টিপল চয়েস কোশ্চেনে অপশান এ 5 √2 সেমি হচ্ছে অ্যান্সার। 19 দাগে 5-এর প্রশ্নটি রয়েছে, একটি বৃত্তাকার বলয় 5 সেন্টিমিটার চওড়া, অর্থাৎ আমরা একটা বলয় আঁকতে পারি রিংয়ের মতো, আংটির মতো, যেটা 5 সেন্টিমিটার চওড়া বলা হচ্ছে। তাহলে এর অর্থটা হচ্ছে ভিতরের যে ব্যাসার্ধ, অর্থাৎ অন্তর্বৃত্ত, ভিতরে যে বৃত্তটা অন্তর্বৃত্ত, তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর বহির্বৃত্তের ব্যাসার্ধ এই দুটোর পার্থক্য হচ্ছে 5 সেন্টিমিটার। তার ফলে এই রিংটা 5 সেন্টিমিটার চওড়া, অর্থাৎ বলয়টা, অর্থাৎ বৃত্তের বহির্ব্যাসার্ধ যা হবে, বৃত্তের অন্তর্ব্যাসার্ধ যা হবে, দুটোর বিয়োগফল হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে সেটাই প্রশ্নে চেয়েছে। তাহলে বলয় বা রিংয়ের চওড়া যেটা হবে সেইটাই হবে বহির্ব্যাসার্ধ দৈর্ঘ্য বা অন্তর্ব্যাসার্ধ দৈর্ঘ্যের অন্তর। অর্থাৎ এখানে অপশান সহজেই বোঝা যাচ্ছে উত্তরটা হবে এ অপশান 5 সেন্টিমিটার। যেহেতু বৃত্তাকার বলয়টি 5 সেন্টিমিটার চওড়া, তাহলে বহির্ব্যাসার্ধ অর্থাৎ বাইরের দিকের ব্যাসার্ধটা আর অন্তর্ব্যাসার্ধ, বহির্ব্যাসার্ধ যদি আমরা বড় আর ধরি এবং অন্তর্ব্যাসার্ধ যদি ছোট আর ধরি, তাহলে বড় আর থেকে ছোট আর বিয়োগ করলে অর্থাৎ এদের অন্তর হচ্ছে 5 সেন্টিমিটার, সেই কারণেই বলয়টা 5 সেন্টিমিটার চওড়া। তাহলে এই অপশানটা উত্তর হবে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করবে, আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবে, বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবে। Thank you, have a nice.